আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে রাত বারোটা থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তির যে আবেদন, সেই আবেদনের সময়টা শেষ হয়ে যাচ্ছে। পাশাপাশি টাকা পাঠানোর যে সময় সেটি কিন্তু আগামীকাল রাত বারোটা পর্যন্ত করা যাবে। তো এখন এ পর্যন্ত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কীরকম আবেদন জমা পড়লো, কে কী ধরনের প্রবলেমের মুখোমুখি হলেন এবং সেটি কীভাবে নিরসন হবে এবং ফলাফলটি আসলে কবে নাগাদ আসবে, বিস্তারিত বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব। আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনারা করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার। তো প্রথমেই যে আজ থেকে আবেদন শেষ হয়ে যাচ্ছে, আজকে রাত বারোটা বা আরও কিছু সময় পর্যন্ত করা যায়। এর আগে আমরা দেখেছি যে রাত দুটো পর্যন্ত আবেদন করা গিয়েছে এবং পরবর্তী সময়ে যে টাকা পাঠানোর সেটি কিন্তু আগামীকাল রাত বারোটা পর্যন্ত। এর আগে যারা আবেদন করেছেন সেটি হয়তো শুরুর দিনে, একদম শুরুর দিনে আবেদন করেছেন, অর্থাৎ সতেরো তারিখ টাকা পেড করেনি, তারাও কিন্তু এখন টাকা পেড করতে পারবেন। তার মানে টাকা পেডের যে টাইমটা বেঁধে দেওয়া রয়েছে অ্যাপ্লিক্যান্ট কপিতে, এটা আসলে শুধু একটা বেঁধে দেওয়া একটা টাইম, আসলে টাকা সর্বশেষ দিন পর্যন্ত পাঠানো যায়। তো বিষয়টি নিয়ে কিন্তু দুশ্চিন্তা করার কোনো কিছু নেই, টাকা পাঠাতে আপনারা পারবেন, ঠিক আছে, টাকা পাঠাতে পারবেন, সমস্যার কোনো কিছু নেই। এখন রেজাল্টের অপেক্ষা, যারা আবেদন করে করলেন এখন কিন্তু আর অন্য কোনো কাজ নেই। এখন দুশ্চিন্তা করা যে আমার চাকরি হবে কিনা, আমি প্রাথমিক সুপারিশ পাবো কিনা, এটি গুরুত্বপূর্ণ বিষয়। কেননা প্রার্থীরা যখন প্রাথমিক সুপারিশ পাবেন যারা, তো তারা ধরে নেবেন তাদের নিরানব্বই শতাংশ কিংবা একশো শতাংশ জব হয়ে যাবে। যদিও পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন নিয়ে বেশ জটিলতার মুখোমুখি অনেকে হবেন এবং অনেকে ভয়ভীতির মধ্যেও আছেন, সেটা আমরা জানি, কেন অসংখ্য প্রার্থী আমাদের কল করে অনেক বিষয় বলেছেন। তবে পুলিশ ভেরিফিকেশন নিয়ে বা এনএসআই ভেরিফিকেশন নিয়ে দুশ্চিন্তার খুব কিছু একটা নেই। আমরা বিষয়গুলো নিয়েও আগামীতে আরও অনেক কথাই বলবো ইনশাল্লাহ।
প্রাথমিকভাবে যারা সুপারিশ পাচ্ছেন ধরে নেবেন যে আপনারা আপনাদের জব মোটামুটি নিশ্চিত। এখন এই রেজাল্ট আসলে কবে হবে? যদিও কর্তৃপক্ষ এই মাসে দেওয়ার একটা জোর প্রচেষ্টা, জোর চিন্তা ভাবনা রয়েছে। আপনারা তো এর আগেও দেখেছেন যে এবারে যে নতুন চেয়ারম্যান মহোদয় রয়েছেন তিনি কিন্তু প্রায় এক কথার মানুষ, এই তো এই তো পূর্বে যা বলেছেন তাই করে চলেছেন, তার কথার কোনো ব্যত্যয় হয়নি। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা আশা করি হয়তোবা তারা এই মাসে দিতে সক্ষম হবে রেজাল্টটি। কোনো কারণে ঝামেলা হলেও এটি আপনারা ধরে নিতে পারেন যে ঈদের আগে মোটামুটি আপনাদের প্রাথমিক সুপারিশের ফলাফলটি পেয়ে যাবেন। বিষয়টি কিন্তু এরকম। আচ্ছা, এখন তাহলে কতজন প্রার্থী আমরা আসলে সর্বশেষ সেখানে পেলাম? দেখুন, প্রার্থী নিয়ে অনেক জটিলতাই আছে। যারা ওতপ্রোতভাবে আমাদের সাথে জড়িত এবং সরাসরি কথাবার্তা বলেছেন কিংবা ওভারফোনে, তারা অনেক বিষয়ে অবগত আছেন। আমরা অনেক বিষয় শেয়ার করেছি, আমরা ঢালাওভাবে অনেক কথাই বলতে পারিনি। আমরা দেখেছি যে অধিকাংশ সাবজেক্টেই যা পদ রয়েছে প্রার্থী তার তুলনায় নগণ্য, অর্থাৎ প্রার্থীর চেয়ে পদের সংখ্যা অনেক বেশি আছে। আবার এমনও কিছু সাবজেক্ট আছে, হাতে গোনা কয়েকটি সাবজেক্ট আমরা এরকম পেয়েছি যেখানে একটি করে পদের জন্য দুজন প্রার্থী বা আড়াইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে, এরকম কিছু সাবজেক্টও আছে। তো সব মিলিয়ে আপনারা পূর্ব থেকে যে বিভিন্ন গ্রুপের পেজে যে অনুমানভিত্তিক কথাটি শুনেছিলেন যে তিরিশ পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার সর্বোচ্চ প্রার্থী আবেদন করতে পারে, কারণ সতেরোতম থেকে আপনার তেইশ হাজার নয়শো পঁচাশি, যদিও প্রায় পৌনে এক হাজার প্রার্থী এখান থেকে বাদ গিয়েছে বয়সের ফ্রেমওয়ার্কের বাইরে যাওয়ার কারণে। পাশাপাশি ষোলোতম যারা ছিল মোটামুটি দশ হাজার বেকার, কিন্তু তার সাথে অসংখ্য ইন্ডেক্স ধারী ধারী যোগ হয়ে সেটি কিন্তু একদম চল্লিশ হাজারের কাছাকাছি পর্যন্ত চলে যাওয়ার একটা অবস্থা। আচ্ছা, শুধু বেকার না, ইন্ডেক্সধারীরাও আবেদন করেছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আবেদন করেছে। আর এই আবেদনের পিছনে আমাদের দেশের বেশ কিছু পরিচিত মুখের অবদান আছে। তারা প্রার্থীদেরকে এভাবে আশ্বাস দিয়েছেন যে আপনারা আবেদন করেন, চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যেভাবে সুপারিশ হয়েছে পঞ্চমে সেভাবেই হবে। যদি আমরা আমাদের চ্যানেল থেকে বারবার বিষয়টি নিয়ে সতর্ক করেছি এবং আমরা বলেছি ভাই যে এবার চেয়ারম্যান মহোদয় নতুন, কাজ করতে হবে বুঝে শুনে, ইন্ডেক্স ধারীদের আসলে আবেদন করার দরকার নেই। যদিও বদলি নিয়ে একটা সম্ভাবনা ছিল, সেটি কিন্তু ভেস্তে গেছে। তারপরেও ইন্ডেক্সধারীদের জন্য বদলি না হলেও আলাদা বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু হয়তোবা এরকম একটা সুযোগ আসতে পারে, আলাদা একটা বিজ্ঞপ্তি করে তাদেরকে নিজ নিজ এলাকায় যাওয়ার একটা সুযোগ করে দিতে পারে। সেটি বদলি না, সেটি হচ্ছে এনটিএস এর মাধ্যমে একটা বিজ্ঞপ্তি, এরকম একটা সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বিষয়টি অনেক ইন্ডেক্সধারী ভাই বোন আমলে না নিয়ে তারা নতুন করে অ্যাপ্লাই করেছেন এবং শুরুর দিকেই অ্যাপ্লাই করে এমনকি অনেক চয়েস অর্ডারটাও দেখার প্রয়োজন মনে করেননি, শুরুর দিনেই অ্যাপ্লাই করেই সাথে সাথে আবার টাকা পেইড করেছেন। তো সেখান থেকে অসংখ্য প্রার্থী এমনও আছেন যে যারা আমাদের সাথে যোগাযোগ করে বিষয়টি বলার চেষ্টা করেছেন যে ভাই, আমরা যদি নতুন সুপারিশ পাই এবং সেই সুপারিশকৃত প্রতিষ্ঠান অপেক্ষামূলক বা তুলনামূলকভাবে ততটা মানসম্মত না হয়, তাহলে কি আমরা পূর্বের প্রতিষ্ঠানে থাকতে পারবো? এটি যেমন একটি বিষয়, পাশাপাশি অনেক নন ইন্ডেক্সধারী ভাই বোন যাদের ইন্ডেক্স এখনও হয়নি, ইন্ডেক্সবিহীন যারা, তারা কিন্তু সেম প্রশ্নই করেছেন যে আমরা যদি পূর্বের প্রতিষ্ঠানে থাকি, নতুনটাতে যোগদান না করি, সেক্ষেত্রে প্রবলেম হবে কিনা। ভাই, এইরকম বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কথা বলাটা মুশকিল, কেননা এমন যদি হয় যে সুপারিশকৃত প্রতিষ্ঠান তারা যদি অভিযোগ দিয়ে বসে যে আমাদের শিক্ষক লাগবেই, আমাদের শিক্ষক এখনও যোগদান করেনি, সেক্ষেত্রে কিন্তু একদম মহা বিপদের মধ্যে পড়ে যাবেন। পাশাপাশি এটা আসলে প্রতিষ্ঠান প্রধানরা, আমরা অনেক জায়গায় অনেক জায়গাতে কথা বলেছি, অনেক প্রতিষ্ঠান প্রধানই বিষয়টি আমাদেরকে সাথে শেয়ার করেছে যে আমরা আমাদের শিক্ষক প্রয়োজন, শিক্ষক না পেলে না পেলে আমরা ঝামেলায় জড়াবো। যা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ওই প্রার্থী একটা ভোগান্তির মধ্যে পড়ে যাবেন যে তিনি কেন নতুন প্রতিষ্ঠানে যোগদান করলেন না, কেননা এখন যে পদ প্রায় লক্ষের কাছাকাছি যে পদ রয়েছে সেই পদগুলো কিন্তু এইভাবে যদি বিজ্ঞপ্তি এবং সনদধারী আসে তাহলে আগামী পাঁচ বছরেও পূরণ হবে কিনা সেটি নিয়ে সন্দেহ রয়েছে। কর্তৃপক্ষ যদি বছরে দুটি করে সনদ দিতে সক্ষম হয় তাহলে কিন্তু দেখা যাবে তাও মোটামুটি তিন বছরের মতো লাগবে এই পদগুলো পূরণ হতে গিয়ে। আর বর্তমান পদ্ধতিতে গেলে আর পাঁচ বছরে পূরণ হবে কিনা, আর আগামী পাঁচ বছরে আরও এক লক্ষ পদ শূন্য হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু প্রতিষ্ঠান প্রধানগণ অবশ্যই অভিযোগের দিকে যেতে পারেন আপনি যদি সুপারিশ পেয়ে যোগদান না করেন, বিষয়টি মাথায় রাখতে হবে। আচ্ছা, তো এটি একটা অবস্থা, তো আপনারা সেটি নিজেরা ডিসাইড করবেন যে আসলে আপনারা কী করবেন। আচ্ছা, আর ব্যাপার হলো যে অসংখ্য প্রার্থী আবেদন করেই ভুল ভ্রান্তি করেছেন এবং অনেকে বুঝতে না পেরে চয়েস অর্ডারটি সঠিকভাবে না সাজিয়ে যখন সাবমিট করেছেন, টাকা পেড করেছেন, অনেকে টাকা পেড করেনি, তারা কিন্তু এডিট অপশন চাওয়ার জন্য এনটিএসসি অফিসে আবেদনপত্র দিয়েছেন এবং এই সংখ্যা অনেক বেশি, অনেক। আমরা শুরু থেকে দেখেছি অসংখ্য প্রার্থী, শুরুর দিন থেকে মানে একদিন পর থেকে অসংখ্য প্রার্থী, শত শত প্রার্থী গিয়েছেন প্রতিদিন এবং তারা আবেদনপত্র দিয়েছেন এডিট অপশন চেয়ে।
তো যারা এডিট অপশন চেয়ে আবেদন করেছেন তাদের কিন্তু এডিট অপশন যুক্ত করা হয়েছে এবং আপনাদেরকে মেসেজ দেওয়া হয়েছে। আপনারা সেই মেসেজে যে পিন নাম্বার রয়েছে, আপনারা roll batch reg number log in করে সেই পিন নাম্বার ব্যবহার করে এডিট অপশন থেকে আপনার আবেদনটি নতুন করে সাজাতে পারবেন। সেইখানে আপনি আপনার প্রতিষ্ঠান সংযোজন বিয়োজন এটা করতে পারবেন, ঠিক আছে। সেই সুযোগ থাকছে, বা কোনো তথ্য যদি ঝামেলাপূর্ণ হয়, ত্রুটিপূর্ণ হয়, বা কোনো তথ্য আপনি মিস করেছেন, সেই তথ্যগুলো আপনি যুক্ত করতে পারছেন। আচ্ছা, তাহলে এডিট অপশন নিয়ে আপনাদের টেনশন। তবে গতবারে তারা এডিট অপশন চালু করেছিল একদম শেষের দিকে গিয়ে, এবারও কিন্তু একদম শেষ দিনে এসে এডিট অপশন চালু হয়ে গেছে। যদিও এটি ঢালাই ঢালাভাবে করে না, কারণ ঢালাভাবে করলে অনেক অনেকে ভোগান্তির মধ্যে পড়ে যান, ঝামেলা হয়ে যায়। আচ্ছা, আর আমরা যদি আবেদনের সার্বিক বিষয়টি দেখি, তাহলে আমাদের সাথে যেহেতু শত শত প্রার্থীর বিষয়গুলো নিয়ে প্রতিনিয়ত কনভারসেশন হয় এবং অনেক এভিডেন্স আমরাও কালেক্ট করি, তো সেখান থেকে দেখেছি আমরা যে প্রার্থীরা এবার সব আবেদন তাদের জেনারেলমুখী, অর্থাৎ মাদ্রাসা পর্যায়ে যে আবেদন সেটি কিন্তু একেবারে নেই বললেই চলে। তো যে কারণে এবার দেখা যাবে হয়তো হয়তো বা মাদ্রাসায় অনেক পদ ফাঁকা থেকে যাবে, অনেক পদই ফাঁকা থাকবে, কারণ যে পরিমাণ পদ পূরণ হবে, যদি ত্রিশ হাজার পদ পূরণ হয় তাহলে কিন্তু এই যে জেনারেলে যে পদগুলো রয়েছে তেতাল্লিশ হাজার দুশো ছিয়াশি, দেখা যাবে এই পদগুলোই সঠিকভাবে পূরণ হবে না, কারণ যারা কলেজে টিকবেন তারা তো আর স্কুলে আসবেন না। আর মাদ্রাসা যে তেপ্পান্ন হাজার পদ রয়েছে, তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদ, তো এখানে দেখা যাবে যে মোটামুটি সিংহভাগ পদই ফাঁকা থেকে যাবে। কেননা আমরা দেখেছি যে প্রার্থীরা সব জেনারেলমুখী আবেদন করেছেন, এমন অনেক প্রার্থী আছে যাদের আবেদনে একটি মাদ্রাসাও নেই, পুরোটাই জেনারেল, এবং তারা যদি সেখানে সুপারিশ পান তাহলে তো মাদ্রাসা এখান থেকে বাদ হয়ে গেল। আর কিছু কিছু প্রার্থীর ক্ষেত্রে আমরা দেখেছি যে যারা হয়তো মুষ্টিমেয় দু চারটি মাদ্রাসা দিয়েছেন, কিন্তু মাদ্রাসাগুলো চয়েস লিস্টের একদম শেষের দিকে, তো হয়তো বা দেখা যাবে যে কর্তৃপক্ষ যখন শুরু থেকে চয়েসগুলো আপনার ক্রস চেক দেবে, সেক্ষেত্রে শুরুতেই জব হয়ে যাবে, মাদ্রাসা পড়ে থাকবে। এরপরে কিছু কিছু প্রার্থী শুরুর দিকে মাদ্রাসা চয়েস দিয়েছেন, সেটির সংখ্যা খুবই নগণ্য, হয়তোবা সেই নগণ্য প্রার্থীদের মধ্যে থেকে মাদ্রাসায় অল্প সংখ্যক জব হবে। এখানে বেশ কিছু ভাই বোন প্রশ্ন করতে পারেন যে ভাই তাহলে তো ইয়েস অপশন দেওয়া আছে, ইয়েস থেকেও তো মাদ্রাসাতে সুপারিশ করতে পারে। হ্যাঁ, সেটির সম্ভাবনা আছে, তবে সেটিও কিন্তু খুব আহামরি যে বেশি হবে তা না, দেখবেন যে হাতে গোনা। তার মানে আমরা আমাদের বিশ্লেষণ যেটা বলছে যে এই যে তেপ্পান্ন হাজার যে পদ মাদ্রাসায় রয়েছে, তেপ্পান্ন হাজার চারশো চারশো পঞ্চাশটি, হয়তোবা দেখা যাবে যে আগামী থেকে এখানেই চল্লিশ পঁয়তাল্লিশ হাজার পদ আবারও ফাঁকা থেকে যাচ্ছে, এমনটা হতে পারে। কারণ জেনারেল তো সব পদ পূরণ হবে না, মাদ্রাসা পূরণ হতো সেখানে অনেক বড় একটা বিষয়। আচ্ছা, তাহলে আমাদের কথা মোটামুটি শেষ পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে। এবার দেখি আপনাদের গুরুত্বপূর্ণ যদি কোনো প্রশ্ন থাকে। সিদ্ধার্থ রয় ভাই বলেন যে ইন্ডেক্সধারীদের কি প্রবলেম হবে? ভাই দেখুন, ইন্ডেক্সধারীদের একটা প্রবলেম হতে পারে, মাথায় রাখবেন। ওই যে কিছু কিছু গ্রুপ ফেসবুক থেকে কিছু কিছু ভাই বোন এই তাল তুলে দিয়েছে যে ইন্ডেক্সধারীর এবার আবেদন করেন, গতবারের মতো এবার সুরসুর করে পার হয়ে যাবেন। ভাই বিষয়টি এরকম ভাবার কোনো কারণ নেই, ঠিক আছে? কারণ যেখানে স্পষ্টভাবে বিজ্ঞপ্তিতে বলা রয়েছে ইন্ডেক্সধারীদের আবেদন সমপদে সম স্কেলে করা যাবে না, তার মানে যাবে না, ঠিক আছে? তার মানে আপনি এই রুলসটা ব্রেক করে আবেদন করলেন এবং অবশ্যই এটার শাস্তি কিন্তু আসবেই। আমরা জানি না শেষ পর্যন্ত ইন্ডেক্সধারী ভাই বোনের আবেদন যারা করেছেন তারা শাস্তির মুখোমুখি হবেন নাকি ছাড়া পেয়ে যাবেন, এটা জানি না। তবে যেহেতু বিজ্ঞপ্তিতে আছে সেক্ষেত্রে সতর্ক থাকাই বুদ্ধিমানের কাজ, এবং আমরা বারবার আমাদের চ্যানেলে বিষয়টি নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি যে আপনারা এই কাজটি করিয়েন না, ঠিক আছে? ইন্ডেক্স বাতিলের জন্য তারা সুপারিশ করতে পারে, ntrca নতুন জায়গাতে সুপারিশ করবে না, ইন্ডেক্স বাতিলের জন্য সুপারিশ করতে পারে। তারা যদি বিজ্ঞপ্তির পয়েন্ট ধরে কাজ করে তাহলে কিন্তু খবর আছে। শুধুমাত্র এখানে বাঁচতে পারে তারাই যদি এরকম তারা সত্যি করে বসে, এখানে বাঁচবে তারাই যাদের বয়স কম, অর্থাৎ বত্রিশের নিচে, তারা ইন্ডেক্সও থাকলো না, নতুন জায়গায় সুপারিশে পেলেন না, দেখা যাবে সেক্ষেত্রে নতুন করে সনদ অর্জন করে আবার চাকরি পেতে পারেন। কিন্তু যারা বয়সের শেষের দিকে চৌত্রিশ কিংবা পঁয়ত্রিশ হয়ে গেছে কিংবা সাড়ে তেত্রিশ, তো তারা কিন্তু ওই যে একটা বিজ্ঞপ্তি আসবে, তারপরে সনদ অর্জনের জন্য পরীক্ষা দেবেন, পিল্লি দেবেন, লিখিত দেবেন, ভাইবা দেবেন, পাশ করবেন, তারপরে একটা বিজ্ঞপ্তি আসবে, আবেদন করবেন। ভাই অনেক কঠিন একটা ব্যাপার। বয়স কম তারা রিস্ক নিতে পারে, কিন্তু বয়স বেশিদের জন্য ঝামেলা আছে। আচ্ছা, এখানে ফেরদৌস আরাবন, এখানে দেখবেন যেহেতু আপনি পোস্ট অফিসের নাম দেননি, আপনি যদি এডিট অপশনের জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্যই এডিট অপশনে ঢুকে এটা দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। অনলাইন টিউটোরিয়াল, ভাই কোন কোন সাবজেক্টে ইয়েস অপশন দিলে জব মিস হবে না, বিষয়টা এরকম না। বিষয়টা হলো যে কোন কোন সাবজেক্টে প্রার্থীর চেয়ে পদসংখ্যা বেশি আছে তার উপর ডিপেন্ড করবে, প্রার্থীর চেয়ে পদসংখ্যা বেশি আছে তার উপর ডিপেন্ড করবে। আচ্ছা, আমরা এই বিষয়টা নিয়ে একটা ভিডিও দেবো, ভিডিও দেবো ইনশাল্লাহ, যে কোন কোন সাবজেক্টে কতগুলো প্রার্থী আছে আর কতগুলো প্রার্থী আবেদন পদ কতগুলো আছে এবং কতজন প্রার্থী আবেদন করেছে, আমরা এটা ভিডিও দেবো, ঠিক আছে? হয়তো বা আগামীকাল সকালে আমরা ভিডিওটা লাইভ করতে পারি, সেখান থেকে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, বুলবুল হোসেন ভাই বললেন যে দুইটা টেকনিক্যাল দিয়ে ফেলছি, ইংলিশ হাই স্কুল কোনো প্রবলেম হবে কি? ভাই দেখুন, আপনার সনদে যদি টেকনিক্যাল লেখা না থাকে তাহলে আপনি যে দুইটা টেকনিক্যাল দিলেন, এই দুটাতে যদি সুপারিশপ্রাপ্ত হন তাহলে কিন্তু পদে পদে অনেক ভোগান্তি আছে ভাই, অনেক ভোগান্তি। এই সেক্টরটা এমনিতে অবহেলিত একটা সেক্টর, এখানে অনারিয়াম খুবই কম, সেই তুলনায় দেখবেন যে নানা ধরনের ভোগান্তির মধ্যে পড়বেন প্রতিটা পদে পদে, প্রতিটা পদে পদে ভোগান্তি ভোগান্তি আছে। এবিএস ভাই বললেন নির্ধারিত গতবার পার পেয়েছে। ভাই গতবার যে চেয়ারম্যান মহোদয় কিন্তু এখনও আছেন? গতবার শুধু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করতে গিয়ে চেয়ারম্যান মহোদয় কতবার যে অনুমতি আনতে গেছেন, আর এবার নতুন চেয়ারম্যান মহোদয় কয়বার অনুমতি আনতে গেছেন ভাই একটু খোঁজ নেন। গতবার কত কত ডেটে আপনার রেজাল্ট বিজ্ঞপ্তি এসেছে। আমরা কিন্তু এবারও বলেছিলাম যে আমাদের অ্যানালাইসিস যেটা বলে জুনের জুনের আগে জুনের জুনের দিকে গিয়ে আপনাদের সার্কুলার হতে পারে, কিন্তু দেখেন নতুন চেয়ারম্যান মহোদয় এসে কিন্তু যা বলেছেন ঠিক সেই সময় সার্কুলার প্রকাশ করেছেন। তার মানে আমাদের এখানে বিশ্লেষণের কাজে লাগেনি। তার মানে হলো গিয়ে এবার চেয়ারম্যান মহোদয় অনেক বেশি কর্ডিয়াল, ঠিক আছে। আচ্ছা, রুকুনুজ্জামান ভাই আপনার প্রভাষক আইসিটি চোদ্দোশো আর শূন্য পদ হলে দুই হাজার সতেরো, তাহলে চাকরি কি সবাই পাবেন? ভাই গতবারের মতো যদি করে যে আপনার আটষট্টি হাজার তিনশো চারটি পদ ছিল মেবি, আমার যদি স্মরণশক্তি আমাকে ধোকা না দেয়, এবং বিয়াল্লিশ হাজার চল্লিশ বিয়াল্লিশ হাজার পদ শূন্য থাকলো শেষ পর্যন্ত, এবং কিন্তু কর্তৃপক্ষ বলে বসলেন যে যোগ্য প্রার্থী পাওয়া যায়নি, ফলে সব পদে সুপারিশ করা সম্ভব হয়নি। যদিও ষোলোতম প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট বেকার ছিল, কমপক্ষে সিক্সটি পার্সেন্ট। তো বিষয়টি ডিপেন্ড করে আসলে তাদের মেজাজ মর্জির উপরে। তবে এবারের বিষয়টা একটু ভিন্ন, সেই আঙ্গিকে আমরা বলতে পারি যে যেখানে শূন্য পদের চেয়ে প্রার্থীর সংখ্যা কম আছে সেখানে সবারই জব হবে ইনশাল্লাহ। ভাই যারা এই যে নাম্বার নিয়ে কমেন্ট করেন না ভাই, যে ইসলাম শিক্ষা পঞ্চাশ নাম্বার, তাজমিনুর ভাই, ভাই আমরা এগুলো নিয়ে আগে কথা বলেছি ভাই, চল্লিশ নাম্বার নিয়েও আপনার টেনশন মুক্ত থাকেন ভাই। আচ্ছা, এস ওয়াই খুশি ব্যবসায় শিক্ষা নিয়ে কিছু বলেন। জি, ব্যবসায় শিক্ষার জন্য তো এবার অনেক অনেক বেশি ভালো। আমরা কিন্তু এই পদ সংখ্যা ধরে এবং প্রার্থী ধরে কথা বলবো ইনশাল্লাহ। অথবা আগামীকাল সকালে যদি আমি সময় পাই একটা লাইভ করবো, না হলে বিকেল থেকে রাতের মধ্যে এই বিষয়গুলো নিয়ে তখন আমরা বিস্তারিত আলোচনা করব এখানে। আচ্ছা, এম ইউএস ভীষণ সতেরোতম পঁয়ত্রিশ প্লাস কোনো খবর আছে কি ভাই? পঁয়ত্রিশ প্লাসদের নিয়ে আসলে যে দুঃখজনক ঘটনা ঘটে গেল সেটি নিয়ে আমরা যে আপনাদের কনসোল করব, সান্ত্বনা দেবো, সেই ভাষা আমাদের নেই।
তবে হয়তোবা শেষ পর্যন্ত ভালো কিছু আসতে পারে, আমরা সেই আশায় বুক বেঁধে আছি। আপনাদের জন্য আমাদের তরফ থেকে অনেক দোয়া থাকবে এবং শুভকামনা থাকবে। মিনহাজুল আবেদিন ভাই, রেজাল্ট নিয়ে, রেজাল্ট ভাই আমরা বললাম যে কর্তৃপক্ষ যেহেতু এই মাসে দিতে চেয়েছে তারা চেষ্টা করবে, না হলে কিন্তু ঈদের আগেই পেয়ে যাবেন আশা করা যায়। হয়তো সেক্ষেত্রে দেখা যাবে যে হয়তো জুনের শুরুর দিকে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা অনলাইন টিউটোরিয়াল ভাই, আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা এই বিষয়গুলো নিয়ে অবশ্যই তো ডিসকাস করবো হয়তো আগামীকাল সকাল বা বিকেলে ভিডিওতে, যে ভিডিওতে আমরা সাবজেক্ট পদসংখ্যা সব বিষয় নিয়ে আলোচনা করব সেই ভিডিওগুলোতে। যাই হোক, এটাই এগুলোই ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে হালকা পাতলা বকবকানি। সৈকত নামে একজন বললেন, আমি পিলি পরীক্ষায় সেট কোড ইংরেজিতে থ্রি লেখার জায়গায় বাংলায় তিন লিখে আসছি, কিন্তু ঠিকঠাকভাবে গোল্লা ভরাট করতে পারছি, এখন আবার রেজাল্ট আসবে কিনা? ভাই সৈকত ভাই, এই বিষয়ে আপনি হান্ড্রেড পারসেন্ট টেনশন মুক্ত থাকেন, ঠিক আছে? ওখানে আপনার তিন লিখলেন না থ্রি লিখলেন বিষয়টা এরকম না, দুটো করে অপশন আছে, ওটা আছে আবার শূন্য বৃত্ত ভরাট করা, ডাবল ডাবল দেওয়ার উদ্দেশ্যটাই যাতে প্রার্থী প্রার্থী এক জায়গায় ভুল করলে আর এক জায়গায় তাকে টেনে তোলা যায়। পাশাপাশি যেহেতু আপনার রেজি নাম্বারটা আছে, টেনশন করার দরকার নেই, আপনার পুরো ডাটা আছে সেখানে ভাই। আচ্ছা রাজু ভাই, আমরা এই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আগামীকালের ভিডিওতে আসবো বিস্তারিত ব্যাখ্যা নিয়ে। আচ্ছা, আপনারা প্রয়োজনে আপনাদের একেবারে গুরুত্বপূর্ণ যে কমেন্টগুলো এগুলো আপনারা করতে থাকেন, আমরা কমেন্টগুলো অবশ্যই চেক দেবো, কিন্তু নাম্বার নিয়ে ভাইকে কমেন্ট দিয়েন না, নাম্বার দিয়ে কমেন্ট করলে হয় কি দেখা যায় যে গুরুত্বপূর্ণ কমেন্টগুলো আমরা হারিয়ে ফেলি। আপনারা লাইভে না করে পরবর্তীতে নাম্বার নিয়ে কমেন্টগুলো করিয়েন। আল্লাহ হাফিজ।